Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আবার এসে গেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো এইদিকে দেখতে পাচ্ছ মা কিন্তু পুজো করছে। তো এটা কি পুজো বলো তো? তো যারা আমাদের বাঙালি রয়েছে এ দেশীয়, তারা তো খুব ভালো মতো জানো যে মনসা পুজো। তো এই আষাঢ় মাস থেকে শুরু হয় পঞ্চমীটা, তা শ্রাবণ মাস অবধি হয়। তো শ্রাবণ মাস অবধি কারো পাঁচটা হয় এবং কারো ছটা হয়। তো আমাদের এখানে এই পঞ্চমীটা সেরকম একটা ধুম হয় না মনসা পুজোয়, কিন্তু আমার মামার গ্রামে অনেক ধুম হয়। তো সেখানেও কিন্তু আমি যেতে পারিনি এই বছরে। তো কেন যেতে পারিনি অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এখানে যে দিদাকে দেখছো, তো এই দিদার বাড়িতেও কিন্তু মনসা পুজো মা আগে শুরু করে, তারপরে কিন্তু শেষ পঞ্চমীতে সবার বাড়িতে মা পুজো করে দিয়ে আসে। এইদিকে দেখো অনেকগুলো জাম নিয়ে এসে গেছে আমার ভাই। তো জামগুলো নিয়ে এসছে আমার মাস্টার কাকুর বাড়িতে। তো মাস্টার কাকুর বাড়িতে অনেক বড় একটা গাছ রয়েছে, আর আমি ভাইকে বলেছিলাম যে যখনই জাম পারবি আমাকে কিন্তু অবশ্যই ফোনে ডাকবি। তো ভাই আর কাকু ফোন করে ডাকলো, তো আমার ছোট ভাইকে পাঠিয়ে দিয়েছিলাম জামগুলো আনতে। তো দেখো জামগুলো মনে হচ্ছে সবগুলো পাকেনি, আর পাকা জাম নিয়ে এসেই বার কি হবে, ওইগুলো তো গাছ থেকে পারা যাবে না, ওপর থেকে পড়লেই কিন্তু ফেটে যাবে। তো মোটামুটি জামগুলো ঠিকই আছে, আর অনেক সুন্দর ছিল খেতে। আর জাম কিন্তু বছরে একবার খাওয়াটা খুবই জরুরি, কারণ পেটের মধ্যে যদি কোনো চুল থাকে বা কিছু থাকে তো এই জাম খেলে কিন্তু নষ্ট করে দেয়, সেটা কিন্তু আমার বড় ভাই বলছে, আমি কিন্তু জানি না। তো যাই হোক, জাম খেতে আমার বেশ ভাল লাগে। আর আমার বাবা অনেক ফলের ব্যবসা করে, কিন্তু জাম তো কখনো আনা হয় না, জাম বিক্রি করে না, কিন্তু অন্যান্য ফল কখনো কখনো কিন্তু খেজুরও বিক্রি করে, কিন্তু জামটা কখনোই বিক্রি করে না। এইদিকে দেখতে পাচ্ছ একটা ছোট্ট পায়রার বাচ্চা, তো পালক বেরিয়ে গেছে, তারপরেও কিন্তু ছোট। তো এই পায়রার বাচ্চাটা উড়ে এসে আমাদের গ্যাসের ওভেনের উপরে বসেছিল, আর ভাই এখানে ঝট করে ধরে নিল, তারপর হাতে করে চাল নিয়ে গিয়ে এখানে দিচ্ছে। ও কি ভয়ে খেতে পারে, ছোট বাচ্চা এমনিতেই, তারপর এত বড় বড় চাল ও একদমই খেতে পারছে না। হয়তো মায়ের সঙ্গে দিলেও খেতে পারতো, কিন্তু একা একা তো একদমই খাবে না। আর আমার ভাইও কিন্তু ছাড়ছে না, ওকে চাল খাওয়াবে তারপরেই ছাড়বে, কিন্তু ও তো উঠতে পারছে না, জাস্ট একটুখানি উঠতে পারে, কিন্তু সেইভাবে তো উড়ে যেতে পারছে না। তো আমার মনে হচ্ছে পাশের বাড়ি কাকির ওখান থেকেই উড়ে এসে পড়েছে। তো পাশের বাড়ি কাকুর বাড়ি থেকেই যেহেতু পড়েছে পায়রাটা, তো সেই জন্য ভাই আর আমি ওদের বাড়িতেই রাখতে গেছি। কিন্তু এইভাবেই পায়রার বাচ্চাগুলো পড়ে যায়, কারণ আমাদের বাড়ির পাশেই কিন্তু কাকুদের বাড়িটা রয়েছে, আর পাশাপাশি বাড়ি, যার জন্য পায়রাগুলো আমাদের ওখানেই উড়ে পড়ে। তো দেখো এখানে অনেকগুলো পায়রা রয়েছে, আর আমাদের ছাদেও কিন্তু বসে থাকে। আর ওখানেও কিন্তু মাঝে মাঝে আমি খাবার দিই, কখনো চাল মুড়ি, বা কখনো গম এটা ওটা দিই, কিন্তু ছাদের মধ্যে এসে খায়। আর এখানে বাসাগুলো ঠিক নেই, যার কারণেই বাচ্চাগুলো পড়ে যায়। তো সত্যি আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু খুব পায়রার ফাঁদ দিয়ে পায়রা ধরতাম, কারণ আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়ির পাশেই তো মাঠ রয়েছে, আর ওখানে ছোট ছোট একটা ঝাবড়ি গাছের মতো ছিল, অনেক মানে জমির মধ্যে হতো। তো সেখানে অনেক পায়রা অনেক জায়গা থেকে উড়ে আসতো, আর সেখানে খাবার দিয়ে তারপর ফাঁদ দিয়ে আমি পায়রাগুলোকে ধরতাম। এখন আমি কোনো পাখি ধরতে পারি না। আর আমার ভাই কেমন করে ধরছে, ঘাটাঘাটি করছে দেখতেই পাচ্ছ, আমি তো একদমই পারি না, কেমন কেমন লাগে আমার। এইদিকে দেখো আমার বড় ভাই রান্না করতে এসছে। সত্যি কি ও রান্না করছে? তো একদমই না, আমি একটু বাইরে গেছিলাম আর ও তখন মাছগুলোকে ভেজে নিচ্ছে, কারণ ভাজাও হচ্ছে খাওয়াও হবে, তো সেই জন্য। বাবা কি গরম, একদম চেয়ার নিয়ে বসে গেছে। আর এইদিকে দেখো আমার ছোট ভাই সব কিছু গুছিয়ে নিচ্ছে, কারণ ও তো রওনা দেবে, ঠিক সাড়ে তিনটের সময় রওনা দেবে, তো সেই জন্য গুছিয়ে নিচ্ছে। আর আমাদের জ্বালায় এই বাড়িটা একদম গুছানো থাকে না, এই রুমটা সবসময় আমরা তিন ভাই বোন যখন থাকি এলোমেলো করে রেখে দিই, কোথায় কি নামাই, ও একটা ও একটা আমি একটা, যেখানে সেখানে রেখে দিই, আর আমার মা একাই গুছাতে থাকে। আর একটা সবার দোষ আছে, ক্যামেরার সামনে এলেই কিন্তু মাথার চুল ঠিক করা। তো ভাই এখানে কি বলে চলে গেল আমার মনে নেই, তো সেই কথা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো পুরো ঘরটা এলোমেলো হয়ে রয়েছে, ভাই যেনগুলোকে নিয়ে যাওয়ার সেইগুলোকে নিয়ে নিচ্ছে প্রত্যেকবারের মতো, আর যেনগুলোকে ভরে রেখে দেওয়া তো সেইগুলো রেখে দিচ্ছে। তো এইদিকে দেখো দুপুরে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মুসুরির ডাল রান্না করেছি একদম পাতলা করে, তো ভাই পছন্দ করে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলু পোস্ত, আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত, আর এটা হচ্ছে পটল ভাজা, আর এইদিকে রয়েছে মাছের ঝোল। তো মাছের ঝোল না, ওই কালিয়া মতো করেছি একটুখানি মাখা মাখা করে। তো এটা আজকে দুপুরে রান্না করেছি, কারণ এই কয়েকদিন অনেক মাছ মাংস খাওয়া হচ্ছে, পুজো গেল তো সেই জন্য, আর কালকেও কিন্তু চিকেন খাওয়া হয়েছে, তো সেই জন্য আজকে আর মাংস নিয়ে আসিনি। আর এইদিকে দেখো আম কাটবো ভাতের জন্য কয়েকটা। তো আমার ভাই কিন্তু একদম একটুখানি দাগ থাকলেও সেই আম কিন্তু খায় না, আমি কিন্তু খেয়ে নিই। আর যেহেতু বাবা মালগুলো বোলপুর থেকে নিয়ে আসে, এই টুকরিতে আম দিয়ে দেয় একবার, তো ওই আমগুলো খুলে দেখতে দেয় না, ভিতরে ভালো থাকতেও পারে খারাপও থাকতে পারে। তো কখনো কখনো পুরো টুকরি আমই খারাপ হয়ে যায়, কখনো কখনো সব ভালো বেরোয়। তো আজকে আমটা একটু খারাপ বেরিয়েছে, যার কারণে দেখতেই পাচ্ছ একটু দাগ দাগ লাগছে। তো দাগ আম তো ভাই খাবে না, তো সেই জন্য বেছে বেছে আমি চারটে নিয়ে নিয়েছি। এই চারটি আমি কেটে নেব, তারপর ও যেটা ভাল লাগবে সেটা খাবে, আর না লাগবে সেটা খাবে না। অনেকেই দেখেছি ভাতের সঙ্গে আম খায়, আমি তো মুড়ির সঙ্গে আম খেলেও খেতে পারি, কিন্তু ভাতের সঙ্গে একদমই খাই না। সত্যি আমগুলো একটু নরম হয়ে গেছে। তো এখানে সবাই ভাত খাচ্ছে আর আমি দেখতে পাচ্ছ আম খাচ্ছি। তো এই আমের সিজনে কিন্তু প্রচণ্ড পরিমাণে আম খাওয়া হয়। এবছর কিন্তু আমি সত্যিই খাচ্ছি না, কারণ আমার পেটে প্রবলেমের জন্য আমি খাচ্ছি না। আম খেতে গেলেই কিন্তু মা বলে কিরে আবার শরীর খারাপ হয়ে যাবে, তো সেই জন্য আম খাচ্ছি না। আমি কিন্তু ফলের মধ্যে আমটাই একটু বেশি খাই, যেমন কলা পেয়ারা এইগুলো কিন্তু একদমই খাই না, খুবই কম, মানে কখনো স্বাদে শখে এরকম, কিন্তু সবসময় খাই না। আর আমটা কিন্তু আমি প্রায় সময়ই খাই।
এখন বাজে দুপুর তিনটে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভাই একটু রেস্ট করলো আর আমি একটু শুয়েছিলাম। তারপর কিন্তু এখন চলে যাচ্ছে ভাই। তো বড় ভাই দিতে যাচ্ছে বোলপুর অবধি, কারণ আমাদের পাড়াতে আরও কিছু মানুষ গেছে, তো তারা নিজেদের টোটো ভাড়া করে গেছে। আর আমার ছোট ভাই বলল যে আমি বাইকে করেই আমাকে দিয়ে আসবি, তো সেই জন্য বড় ভাই বাইকে করে দিতে যাচ্ছে। কারণ ছোট ভাই যাচ্ছে আর কিছুদিন থাকবে ওখানে, তারপর কিন্তু আর থাকবে না, বাড়ি চলে আসবে। তারপর বড় ভাইয়ের মতো এখানেই সেটেল হয়ে যাবে। তো বড় ভাই যেমন এখানে একটা গাড়ি কিনে নিয়েছে, তারপর কিন্তু এখানে গাড়ির পিছনেই খাটছে, এখন গাড়ির সঙ্গেই রয়েছে। তো ছোট ভাই বলছে দুজন থেকে কি করব, আমি আর কয়েকদিন যাই কিছুদিন, তারপরে কিন্তু আমিও আর বাড়ি থেকে যাব না। তো আজকে আমি মামার বাড়ি পুজো দেখতে যেতে পারলাম না ঠিক এই কারণে যে ভাই চেন্নাই যাচ্ছে, তো সেই জন্য। কারণ আজকে এই তিনটের সময় চেন্নাই যাচ্ছে আর চারটের সময় মামাদের বাড়িতে পুজোটা হচ্ছে, তো সকালে গেলেই যাওয়া যেত। প্রচণ্ড পরিমাণে গরম ছিল, সেটার জন্যও যায়নি। আর ভাই যে আজকে চেন্নাই যাচ্ছে, তো সেটার জন্যও কিন্তু যায়নি। ভাই বলছিল সকালবেলাতে দিদাদের বাড়ি যাই, তারপর কিন্তু বিকালে ফিরে এসে চেন্নাই যাব, কিন্তু একদমই সেটা তো অনেকটা জার্নিং হয়ে যেত, তো সেই জন্য মা বারণ করলো ভাইকে। আজকে দিদাদের বাড়িতে পুজোটা হচ্ছে মনসা পুজো দশহারা। তো দশহারা পুজোয় যেতে পারলাম না, কয়েক বছর আগে গেছিলাম, আর অনেক দিন ধরে কিন্তু দশহারাতে যাইনি। তো পরের বছরে যদি বেঁচে থাকি বা সময় থাকে অবশ্যই যাব। তো মেসো সকালেই ফোন করেছিল, তো আমি যেতে পারলাম না, ভাইও যেতে পারলো না, আমাদের বাড়ি থেকে কেউ যেতে পারলো না। তো চলো, ভিডিওর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে দিও আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো বাই, টাটা সবাইকে।